শ্রোতা বন্ধুরা, আজ আমরা কথা বলবো বাংলা সাহিত্যের এক কিংবদন্তি চরিত্রকে নিয়ে, যার নাম হিমু। লেখক হুমায়ুন আহমেদের তুলিতে আঁকা এই চরিত্রটি আসলে শুধু একজন মানুষ নয়, সে এক জীবনবোধ, এক চলমান জিজ্ঞাসা। হিমু মানেই হলুদ পাঞ্জাবি, খালি পা, পকেটে টাকা নেই আর মুখে এক রহস্যময় হাসি। এই হিমু চরিত্রটি দিয়ে লেখক ঠিক কী বোঝাতে চেয়েছেন? হিমু চরিত্রটি আসলে তিন ধাপে আমাদের জীবনের গভীর সত্যগুলো দেখায়। এক, সমাজের প্রথা ভাঙার আহ্বান, the anti establishment. প্রথমত, হিমু হল আমাদের চেনা সমাজের সব নিয়মকানুনের প্রতি এক নির্লিপ্ত বিদ্রোহ, ভোগবাদের প্রত্যাখ্যান। আমরা সবাই ছুটছি বেশি টাকা, বড় বাড়ি, ক্ষমতার সিঁড়ি বেয়ে ওপরে ওঠা। কিন্তু হিমু সেই প্রতিযোগিতার রেস থেকে স্বেচ্ছায় সরে এসেছে। সে বেকার, ভবঘুরে। এই ভবঘুরে জীবন দিয়ে হুমায়ুন আহমেদ বোঝাতে চেয়েছেন, জীবনের প্রকৃত সুখ বস্তুগত প্রাচুর্যে নয়, বরং আত্মিক স্বাধীনতায়। হিমু আমাদের দেখায় কিভাবে না থাকার মধ্যেও জীবনের সৌন্দর্য খুঁজে নেওয়া যায়। স্বেচ্ছা নির্বাসন ও উদাসীনতা। তার গায়ের হলুদ পাঞ্জাবি, খালি পা, এগুলো কেবল পোশাক নয়, এগুলো তার স্বেচ্ছা নির্বাসন ও পৃথিবীর প্রতি তার চরম উদাসীনতার প্রতীক। এই উদাসীনতা আসলে জীবনের তুচ্ছ কষ্ট, লোভ বা মোহের ঊর্ধ্বে থাকার এক কঠিন সাধনা। তার বাবা তাকে এমনই এক মহাপুরুষ বানাতে চেয়েছিলেন যে হবে পৃথিবীর সব আকর্ষণ থেকে মুক্ত। দুই, যুক্তি ও বিশ্বাসের মাঝামাঝি এক জগৎ, লজিক ভার্সেস বিলিফ। দ্বিতীয়ত, হিমু চরিত্রটি মানুষের যুক্তি এবং বিশ্বাসের চিরায়ত দ্বন্দ্ব নিয়ে প্রশ্ন তোলে। অদ্ভুত অ্যান্টিলজিক। হিমু যুক্তির পথে চলে না, সে হাঁটে তার নিজস্ব অ্যান্টিলজিকের পথে। সে মানুষের মনের কথা বুঝতে পারে, ভবিষ্যৎ বলে দেয়, যা প্রায়শই মিলে যায়। হিমু নিজে এসব স্বীকার না করলেও তার এই কার্যকলাপ আমাদের ভাবায়, জীবনের সবকিছু কি শুধু বিজ্ঞান বা যুক্তি দিয়ে বিচার করা যায়, নাকি মানুষের অনুভবের জগতে, বিশ্বাসের গভীরে এমন কিছু আছে যা যুক্তির অতীত? আধ্যাত্মিকতার প্রতি ইঙ্গিত। হিমুর বাবার প্রশিক্ষণ ছিল এক ধরনের আধ্যাত্মিক সাধনা। লেখক হয়তো দেখাতে চেয়েছেন আধুনিক মানুষের কাছে হারিয়ে যাওয়া সেই অন্তর্দৃষ্টি বা আশপাশের জগৎকে অন্য চোখে দেখার ক্ষমতা, যা হিমুর মধ্যে বিদ্যমান। হিমু আমাদের সেই পথে হাঁটার প্রেরণা যোগায়, যেখানে চোখের দেখা ঘটনার বাইরেও আরেক রহস্যময় জগৎ বিদ্যমান। তিন, মানবিক সম্পর্ক ও নিঃস্বার্থ ভালোবাসার সংজ্ঞা, লাভ অ্যান্ড লোনলিনেস। তৃতীয়ত, হিমুর গল্পগুলো ভালোবাসা এবং সম্পর্কের এক নতুন সংজ্ঞা তৈরি করে। রূপা, নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। রূপা চরিত্রটি হিমুর প্রতি তার নিঃস্বার্থ ভালোবাসার জন্য বিখ্যাত।
হিমু বারবার দূরে সরে গেলেও রূপা অপেক্ষা করে। হিমুর জীবনে রূপা এক স্থির বিন্দু, যে তাকে মাটির কাছাকাছি ধরে রাখে। তাদের সম্পর্ক আমাদের শেখায়, সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু ভালোবাসা দূর থেকেও টিকে থাকে, আর এই অপূর্ণতাই তাদের সম্পর্কের পবিত্রতা। হিমুর গভীর নিঃসঙ্গতা। এত মানুষের ভিড়েও হিমু একা। তার বাউন্ডুলেপনা, তার সারা রাত হেঁটে বেড়ানো, এগুলো তার ভেতরের এক গভীর নিঃসঙ্গতার বহিঃপ্রকাশ। হুমায়ুন আহমেদ দেখিয়েছেন, যে মানুষ সমাজে প্রচলিত কোনো সম্পর্কের বাঁধনে আবদ্ধ হয় না, তার একাকিত্ব কত গভীর হতে পারে। উপসংহার। হিমু চরিত্রটি শেষ পর্যন্ত আমাদের কাছে একটি আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যা সব কর্পোরেট চাপ, সামাজিক প্রত্যাশা এবং গতানুগতিকতা থেকে মুক্ত হয়ে শুধুমাত্র নিজের মতো করে বাঁচতে চায়। হিমু তাই একজন তরুণ নয়, সে বাঙালি মধ্যবিত্তের মনের গভীরে লুকিয়ে থাকা সেই স্বাধীন চেতা আত্মা, যে হলুদ পাঞ্জাবি পরে খালি পায়ে হেঁটে প্রমাণ করে, জীবন একটি নির্দিষ্ট ছাঁচে বাঁধা নয়, এটি যেমন খুশি তেমন হতে পারে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আমি খুব দ্রুতই নতুন কিছু নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। আজকের মতো বিদায়, খুব শীঘ্রই আসছি, ততক্ষণের জন্য ভালো থাকুন।